এই যে ছোট গাছটা ভাই, ও ভাই ওই গাছটা এখন ধরবো, ধরে এক্ষুনি ভাড় পাইতে দেবো ই করে দিয়ে। এই গাছটা একখান করে রস হয় ভাই। ভাড়টা পাইতে দেবো, কচুর ডাটা দিয়ে দেবো এখন, না হলে এ চোরে তো থবে না, কারণ নতুন আসতেছ তো কিচ্ছু রাখবে না।
ছোট গাছে রস হবে ভাই?
হ্যাঁ ভাই, একখান করে রস হয়ে গেছে, একখান হয়ে যাবে।
একখান করে হবে? এই গাছটার বয়স কত?
বয়স আর কয় বছর হবে, ওই সাত আট বছর হবে।
আপনি কত বছর ধরে গাছ কাটতেছেন?
আজকে সাত বছর ধরে করি এই কাজ।
সাত বছর।
হ্যাঁ,
তাহলে তো আপনার ভালো অভিজ্ঞতা।
তা আছে, খারাপ না।
আচ্ছা, এই সিজনে এবার কত মন করে গুড় তুলবেন এবার?
গুড় তুলবানে ভাই, এখন মনে করেন গাছ সব ওকে করে নিত, এখন হয় মেলা হয়, ও তো ওর আমি সব হয় না, ভাড় পুরার আগে আমারে থাকে না।
এবার কেমন কি যাচ্ছে গুড়ের দাম?
সাড়ে তিনশো চারশো কাটানা সব। খেজুর গাছ কাটা শেষ, এই নলি পূজা দিচ্ছি, এক করে ভাড় পাইতে দেবো। এখন টপ টপ করে পড়তেছে, এক কান করে রস হবে ভাই হয়ে গেছে। দেখেন আমি পাইতে দিচ্ছি, আপনি দেখেন।
ভাই এ কি দিচ্ছেন ভাই?
কচু দিচ্ছি ভাই, এ না দিলে থাকবেন না কিছু, সব খাইয়ে যাবে না।
এ কচু দিচ্ছেন কেন ভাই?
তাই কচু দিয়ে তুলে আর মনে করেন যে খাবেন না।